হরে কৃষ্ণ, জয় রাধা মদন মোহন। তো অনেক দিন মন্দিরের কাজ বন্ধ আছে, আপনারা ইউটিউব ফেসবুকে দেখতে পাচ্ছেন যে আর কোনো সেরকম পোস্ট হচ্ছে না যে মন্দিরের কাজ হচ্ছে। তার কারণ হচ্ছে এই বৃষ্টি। আপনারা সকলেই জানেন এবছর মানে ভগবান খুব বৃষ্টি দিচ্ছে, তো তার কারণে কিন্তু কাজ করা সম্ভব হচ্ছে না। তার আরও বড় সবথেকে কারণ হচ্ছে বৃষ্টির জন্য রাস্তা কাদা। আমাদের রাস্তাটা মাটির রাস্তা, একদম কাদা, মানে যে আমাদের পাথর বালি এগুলো আসবে সেরকম আসার কোনো পরিস্থিতি নেই। একটা বাইকই পর্যন্ত নিয়ে বার হওয়া যাচ্ছে না, এত খারাপ অবস্থা। তো যাই হোক, একটা সুখবর, সেটা হচ্ছে আমরা আর মানে থাকতে পারছি না যে এখনও কতদিন আমরা অপেক্ষা করব। তো আমরা কিন্তু কাজ শুরু করছি, মানে ভগবানের কাজ শুরু হচ্ছে, ভগবান শুরু করাচ্ছে। আমাদের মন্দিরের যে চূড়া আপনারা দেখতে পাচ্ছেন তিনতলা হয়ে আছে, চূড়াটা হতে বাকি আছে। তো চূড়াটা কিন্তু কাজ শুরু হচ্ছে। তো তার জন্য মানে বাঁশের ভাড়া বাঁধতে হবে, মানে একদম মাটির থেকে পুরো একদম চূড়া পর্যন্ত ভাড়া উঠবে, একদম পুরোটা বাঁশ চারিদিকে বাঁধা হবে, মানে উপরে অনেক উপরে কাজ হবে। তো তার জন্য প্রচুর বাঁশের প্রয়োজন, মানে 30-40টা বাঁশের প্রয়োজন। তো সেই বাঁশ কিন্তু আমরা এখন আনতে যাব। তো মানে এক জায়গায় তো অতটা বাঁশ পাবো বলে মনে হয় না, এক জায়গায় যাব, সেখানে কিছু বাঁশ আছে পুরানো, সেখান থেকে নেব। আর আরও কিছু নতুন বাঁশও কিনতে হবে, পুরানো বাঁশও কেনা হবে, নতুন বাঁশও কেনা হবে, সব মিলিয়ে এটা করার মানে কমপ্লিট করার চেষ্টা। আর একটা যেটা বিষয় হচ্ছে যে চূড়া করতে কীরকম কী খরচ হচ্ছে। তো চূড়া একেবারে মানে যেহেতু ভাড়া বাঁধা হচ্ছে, এত টাকা খরচ করে ভাড়া বাঁধতেই মিস্ত্রি বললো যে 15-16 হাজার টাকা ভাড়া বাঁধার খরচ চলে যাচ্ছে। মানে বাঁশ দিয়ে আপনার লেবার যারা বাঁধবে, মানে একদিনে হয়তো বাঁধা হবে না, কতটা লোক আসবে বাঁধতে। যাই হোক, সেগুলো আপনারা সব সামনে ভিডিওতে দেখতে পাবেন। তো এই ভাড়া বাঁধা থেকে শুরু করে চূড়াটা করা, মানে চূড়া করে নেওয়া, তারপরে হচ্ছে আপনার চূড়া করে সেটাকে প্লাস্টার করা, এই টোটালটা 46,000 টাকা মিস্ত্রি নেবে আমাদের কাছ থেকে, সেটা কথা হয়ে গিয়েছে। আর মাল ম্যাটেরিয়ালস মোটামুটি 45 থেকে 50 হাজার টাকা বলেছে। এখন মিস্ত্রিরা যেটা বলে একটু বেশিও যেতে পারে, কমও যেতে পারে, ঠিক আছে, সাধারণত বেশি যায়। যাই হোক, তো মোটামুটি 1 লাখ টাকা এখন খরচ আছে। তো আপনারা যেভাবে সহযোগিতা করছেন, আপনাদের সহযোগিতা এতটা হয়েছে, আরও আপনাদের সহযোগিতায় পুরোটা কমপ্লিট হয়ে যাবে আমরা আশা করি। আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সকলকে ভগবান ভালো রাখুক, আর আপনারা আমাদের সাথে থাকুন। তো চলুন এখন আমরা সেই বাঁশ আনতে যাব।
এই দেখা যাক কিরকম হয়।
হরে কৃষ্ণ। তো আমরা এখন রয়েছি কানপুর। এখানে বহু বাঁশ রয়েছে, সেখান থেকে আমরা বেছে বেছে যে বাঁশগুলো চলবে মন্দিরের ভাড়া বাঁধার কাজে সেরকম বাঁশ শক্ত দেখে দেখে, মজবুত দেখে দেখে বেছে বেছে নেওয়া হচ্ছে। এখানে বেছে নেওয়ার জন্য আমরা একজন মিস্ত্রি, আমাদের যারা কাজ করছে মন্দিরে তাদের ভিতর থেকে একজন মিস্ত্রিকে আমরা এখানে নিয়ে এসেছি। সে কিন্তু দেখে দেখে নিচ্ছে কোন বাঁশগুলো চলবে কোনগুলো চলবে না। আর এখানে রয়েছে অভিজিৎ প্রভু আছে, উনিও এখানে বাঁশ বাঁধছেন। যদিও সকলের বাড়িতে অনেক কাজ, তবুও মন্দিরের স্বার্থে সবাই আজ এসেছে। আরও ভক্তরা আসবে এবং এই বাসটা সরাসরি মন্দির পর্যন্ত গাড়িতে যাবে না, রাস্তায় নামানো হবে। সেখান থেকে কিছু ভক্ত, তাদের বলা আছে তারা দুপুরের দিকে এসে সে বাসগুলোকে বয়ে মন্দিরের কাছে নিয়ে যাবে, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো এখন এই বাসগুলো বাছা হচ্ছে, 35-40টা মতো বাঁশ আমরা এখান থেকে বেছে বার করে নেব। হরে কৃষ্ণ। তাহলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এইসব উঠানে কিন্তু জল, মানে বৃষ্টির জন্য এবার এই কানাপুর গ্রামের অধিকাংশ বাড়িতে উঠোনে সব জল। তো এই উঠোনেও কিন্তু জল, আর জল বলতে বলতে মানে বৃষ্টি এসে গিয়েছে। দেখুন খুব জোরে বৃষ্টি এসে গিয়েছে। তো বাঁশ আমাদের মোটামুটি বাছাই করা হয়েছে, এখন সেই বাঁশগুলোকে ভ্যানে লোড করা হচ্ছে। মহন্ত কাকুর ভ্যান এসেছে। এখানে বাঁশ বাছাইতে মিস্ত্রি তো আমাদের সাথে আছেই, তার সাথে অভিজিৎ প্রভু, আমাদের মন্দির কমিটি অর্থাৎ Atghara Namahatta Sangha-এর একজন বিশেষ সদস্য, সে কিন্তু এখানে একজন খুব ভালো ভূমিকা পালন করেছে। সকাল থেকে সমস্ত বাঁশ বাছা গোছা করে এখন ভ্যানে লোড করছেন এবং আরও ভক্তবৃন্দরা আসবে যখন রাস্তায় বাস নামানোর পরে সেখান থেকে মন্দিরে বয়ে নিয়ে যাওয়া হবে। সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন। তো এখন আমিও একটু বাস তুলি, আর ওখানে গিয়ে তারপর আবার আপনাদের ভিডিও দেখাবো। হরে কৃষ্ণ। তো আমাদের ভ্যান এখান থেকে ছাড়া হয়ে গেল, এবার আমরাও যাব। রাস্তায় আবার বাসগুলোকে নামাতে হবে। হরে কৃষ্ণ। তো চলুন দেখতে থাকুন আপনারা। হরে কৃষ্ণ। তো বাস মোটামুটি সব নামানো হয়ে গেল। হ্যাঁ, হরে কৃষ্ণ। তো ওখান থেকে আমরা যে বাসগুলো এনেছিলাম ওই বাসেও হবে না, আরও বাস লাগবে। আর ওখানে একটু বাসগুলো পুরানো হয়ে গিয়েছে, ওই জন্য ভাড়ার কাজে রিস্ক হয়ে যাচ্ছে। তাই জন্য আবার এখান থেকে 350 টাকা করে পিস, আর বড় বড় বাস, যেহেতু আমাদের ভাড়াটা অনেক উঁচু, চারতলা সমান উঁচু ভাড়া করতে হবে, তার জন্য এখান থেকে বড় বড় বাস 350 টাকা করে কেনা হচ্ছে। 6টা নিয়ে যাওয়া হয়েছে, আরও 6টা নেওয়া হচ্ছে। এই যে ভ্যানে করে 6টা চলে গিয়েছে, আরও 6টা নেওয়া হচ্ছে। 3টে উঠে গিয়েছে, আর 3টে বার হচ্ছে। তো বাস মোটামুটি বাঁধা হয়ে গেল, এবার মন্দিরের দিকে যাওয়া হবে। জয় রাধা মদন মোহন। কেন এখানে ভ্যান ঢুকে যেত না? ভ্যান তো ঢুকে যেত তো। তো বাসগুলো ভ্যান থেকে নামিয়ে আপাতত এইখানে রাখা হচ্ছে, যেহেতু আমাদের রাস্তা খুবই খারাপ, এত রাস্তা খারাপ যে এখানে কোনো গাড়ি ঢোকার মতো পরিস্থিতি নেই, যার কারণে বাসগুলো এখানে নামানো হচ্ছে। তারপরে আবার এখান থেকে বয়ে আবার মন্দির পর্যন্ত নিয়ে যেতে হবে। না তো এখন আমাদের আরও ভক্তবৃন্দরা চলে এসেছে, আর সেই বাসগুলো এখানে রাখা হয়েছিল সেগুলো এবার বওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। তো এখানে রয়েছে কনজ বৈদ্য মহাশয়, বাস নিয়ে যাচ্ছেন। আরও ভক্ত রয়েছে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। খুব বড় বড় বাস এবং এক একটা বাসের অনেকটাই ওজন। তো এখানে সঞ্জয় মণ্ডল মহাশয়, তিনিও মন্দিরের সেবায় আজ বাস বতে এসেছে।
জয় রাধা মদন মোহন। আপনারা দেখছেন বাঁশগুলো প্রচুর লম্বা, এখান থেকে ওই পর্যন্ত অনেকটাই লম্বা। আর সাথে যে মিস্ত্রিটা ছিল উনি তো আছেই, সেই পুরানো বাসগুলো উনি নিয়ে যাচ্ছে। রাস্তার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ, যার কারণে কোনো গাড়ি এখানে ঢোকার মতো পরিস্থিতি নেই। রাস্তা সব খারাপ। রাস্তাটা যদি ঢালাই বা পিচের যে কোনো একটা যদি হতো খুব সুবিধা হতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য। এখানে পুরানো বাস রাখা হয়েছে আর নতুন বাসগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার পরিস্থিতি কেমন, খুবই খারাপ পরিস্থিতি। এই যে হরে কৃষ্ণা। তো আপনারা তখন দেখছিলেন বাঁশ বয়ে আনা হচ্ছিল, ভক্তবৃন্দরা বাঁশ বয়ে আনছিল। তো এখন মন্দিরের সামনে তো সব বাঁশ এসেই গিয়েছে। তো এখন বাঁশ কাটার জন্য আবার আরও একজন ভক্ত এসছে। আপনারা তখন দেখলেন যে বাঁশ যখন বাছা হচ্ছিল তখন আমাদের অভিজিৎ প্রভু ছিলেন, এবং বাঁশ বওয়ার সময় কনজ বৈদ্য এবং সঞ্জয় মণ্ডল মহাশয় ছিল। এবং এখন বাঁশ কাটার জন্য আমাদের নারায়ণ মণ্ডল প্রভু এসছেন। এখানে বাঁশ কাটা হচ্ছে এবং আমাদের এখানে দাদু রয়েছে। তো এখন এই বাঁশগুলো ঝালন করার জন্য কাটা হচ্ছে, 9 ফুট করে কাটা হচ্ছে, আর ওদিকে 2.5 ফুটের মানে আড়ে দেওয়ার জন্য রয়েছে। আর আগামীকাল বিকালে আরও ভক্তবৃন্দ সবাই আসবে, তখন এগুলোকে ফাল করে চটা বানানো হবে এবং ঝালনও বানানো হবে। হ্যাঁ, এখানে 9 ফুট। হরে কৃষ্ণা। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণা, জয় রাধা মদন মোহন।
হরে কৃষ্ণা। তো মোটামুটি আমাদের যে ঝালনের জন্য বাঁশ যতটা কাটার ছিল আমরা এখানে 12 পিস কেটে নিয়েছি, আর ওদিকে ছোট কাটা হয়ে গিয়েছে, সব কমপ্লিট মোটামুটি আজকের মতো। আর কালকে আমরা এই সব বাঁশ ফাল করে চটা করে আমরা পুরো ঝালন বানিয়ে কমপ্লিট করব। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনারা সকলেই আমাদের সাথে যুক্ত থাকুন। রাধা মদনমোহন মন্দির তথা Atghara Namahatta Sangha-এর সাথে আপনারা সকলেই যুক্ত থাকুন এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন সমস্ত দিক থেকে আপনারা সহযোগিতা করবেন এবং বেশি বেশি করে আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে এখানে মন্দির হচ্ছে এবং সবাই এখানে সহযোগিতার হাত বাড়াতে পারে। তো আপনারা সবাই রাধা মদনমোহনের কৃপায় ভালো থাকুন। জয় রাধা মদনমোহন। হরে কৃষ্ণ।